যাদের স্মৃতিশক্তি কম অথবা কমে যাচ্ছে কোরআনের এই একটা ইয়াদ করুন এই সাল্লাহ আল্লাহ আপনার স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত আমল অনেক আল্লাহর অলিরা দেড় হাজার বছর ধরে এই আমলটা করেছেন অনেক আল্লাহর অলিরা অনেক মহাক্ষেক আলেম তারা উপকৃত হয়েছেন বিশেষ করে অনেকে আমাকে ফোন করে বলেন হুজুর ছেলেটা এতদিন বেশ ভালোই ছিল বিশেষ করে হেফসখানায় যখন দিলাম বিষ পড়া পড়ার পর কোলার কোনো কারণে পড়বে না কেন পড়বে না সে বলতেছে যে স্মৃতিশক্তি তার নাকি কমে গেছে তার নাকি মুখস্থ থাকে না আরে কি বলেন মুখস্থ থাকে ঠিকই তাকে শয়তানে পেয়েছে আপনি বুঝতে পারেন নাই কারণ কোরআন যদি সে মুখস্থ করে ফেলে তাহলে তো শয়তানের বড় ক্ষতি হয়ে যাবে শয়তান তো চায় তাকে জাহান্নামে দেবে শয়তান আল্লাহর কাছে তিনটি চ্যালেঞ্জ করেছে কয়টি চ্যালেঞ্জ কয়টি চ্যালেঞ্জ তিনটি চ্যালেঞ্জ করেছে এর মধ্যে একটা বড় চ্যালেঞ্জ হচ্ছে যে কোনো মূল হোক আমি আপনার বান্দা করে লয়ে নামে যাবো এখন কোন হাফেজে কোরআন যদি হয়ে যায় আমার বিশ্ব নবীর স্পষ্ট হাদিস আসতিয়ামুল কোরআন ইয়াশফাআন লিল আব্দিয়োমা আল কিয়ামাহ কোরআন এবং রমজানের রোজা এই দুটো কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে সুপারিশ করবে আপনার সন্তান হাফেজে কোরআন যদি হয় স্পষ্ট হাদিস খুব মনোযোগ কোন সন্তান যদি হাফেজে কোরআন হয় ওই সন্তান তার পরিবারের দশজন ওয়াজিব জাহান মানে যাদের ডিক্লারেশন হয়ে গেছে এই এই তোমরা যাও পিতা মাতা ভাই বোন নিয়ে কোরআন যাবে না বাড়িতে অতএব এই কোরআন তার মেধা শক্তি নাকি কমে যাচ্ছে আমাকে অভিযোগ দিয়েছেন আমি বলবো ওই হাফিজ কোরআনকেই বলবেন যে আব্বা কোরআন শরীফের মধ্যে একটা আয়াত আছে যে আয়াত পড়লে মেধা শক্তি বৃদ্ধি পায় রেফারেন্সটা হচ্ছে হজরত মুসা আলি ইসলাম তিনি ছিলেন তুতলা তিনি কি ছিলেন তুতলা মানে স্টোমার ছিলেন স্টোমার তিনি কিন্তু কথা জড়িয়ে যেত এই কারণে অ্যাসোসিয়েট হিসাবে তার পার্টনার হিসাবে তার একজন সহযোগী হিসাবে তার ভাইকে হারুন আলি ইসাল্লাম কিন্তু আল্লাপার নবী বানিয়েছেন অনেক কথা নিজে বলতে পারতেন না মুসালাই প্রচন্ড রাগই ছিলেন আর দেখবেন যারা রাগ বেশি যদি তুতলা হয়েই বসে তাহলে মুখে কিন্তু শব্দ কি হয় না তখন ওই হারুন আলাইসাল্লাম তাকে দুবাস হিসাবে কাজ করতেন মুস্তা আলী ইসাল্লাম তার জিন্দগিতে কুটি কুটিবার এই দোয়াটা করেছেন আর সেটা পবিত্র করে আয়াত হয়ে গেছে না সেটা হচ্ছে রব্বি জিদিনী আইলমা রব্বি ও আমার প্রতিপালক জিদিনী আপনি বৃদ্ধি করে দিন আইলমা আমার আইলিম আমার মেধা আমার ফুগ্গা আমার হিপ শক্তি বৃদ্ধি করে দিন আরেকটা কোরআনের আয়াত আছে এটার সাথে মিলিয়ে আল্লাহর অলিরা বলেছেন এটা পড়ুন আল্লাহর অলিরা যেটা বলেন সেটা কিন্তু আল্লাহ গ্রহণ করেন আল্লাহর অলিরা কি বলেছেন রব্বি ইয়াসির আল্লাহ আপনি সহজ করে দেন বলে এত আসির আল্লাহ আপনি কঠিন করেন না অতামনি মালাই না বিল খায়ের তো এই যে কোরআনের আয়াত দুটো দিয়েছি এই দুটো আয়াত এখন থেকে আপনার সন্তানকে শিখান বিশেষ করে যারা কি বাবারা একটু বয়স হয়ে গেছে

সব আপনার আকাশে প্রথম প্রথম আসমান এটা ঝুলে থাকে যখন আপনি দুরুস শরীফ পড়েন তখন সেটা আল্লাহর কাছে যায় সো যখন এই দুটো আয়াত পড়বেন তার আগে শরীফ পরে নেবেন দুরুস শরীফ সবাই আমরা কি পারিত নাকি একটা ছোট্ট কি শরীফ কি শিখাই সোল্লাহু আলা মোহাম্মদ অনেক ছোট্ট না কি সোল্লাহ আমার আল্লাহ গ্যারান্টি দিয়েছেন আমার রসুল গ্যারান্টি দিয়েছে ওলাই গ্যারান্টি দিয়েছে আমিও আপনাদেরকে গ্যারান্টি দিলাম ধীরে ধীরে আলাহ আপনাদের মেধা বৃদ্ধি পাবে সন্তানের মেধা বৃদ্ধি পাবে পড়াশোনা করাই ছেলেরা পড়তে যখন বসবা বই নিয়ে বসে যাবা টেবিলের সামনে বসবা বসেই রব্বি সিদিনে আলমা রব্বি ইসির বলে এত আসির অতম্বিমা আলাইনা বিল খায়ের একেবারে মানে অন্তরটা একটু সফট করে এটা কি বলবা পারবা তো সবাই ইনশাল্লাহ আল্লাহ আমাদের বুঝা মানার তৌফিক দান করুক আমিন